ক্রীড়াকে ভালোবাসুন, মাদককে না বলুন, এই স্লোগানকে সামনে রেখে আমরা এই আয়োজনটা করছি এবং আমরা দুইটি সিজন সফলভাবে সম্পন্ন করেছিলাম, এটা তৃতীয় সিজন।
আসলে আমি বরিশাল থেকে আসা, খেলা মানে প্রতি প্রতি বছরই খেলাটা অনেক ভালো হয়, ভালো আয়োজন হয়।
মোনাফ পাড়া তরুণ সংঘের সকল সদস্যবৃন্দদের দৃষ্টি আকর্ষণ করছি।
বরিশাল থেকে আসছি খেলা দেখতে।
আমরা এই মুহূর্তে
চরকানাই টুর্নামেন্ট সুপার কাপ টুর্নামেন্ট হচ্ছে পটিয়ার সুনামধন্য একটি শর্ট পিচ টুর্নামেন্ট। এদের আয়োজন খুব সুন্দর। বিগত তিন বছর এরা এর আয়োজনগুলো খুব সুন্দরভাবে আয়োজন করেছে এবং সমাপ্তি সুন্দরভাবে সমাপ্তি দিয়ে এই টুর্নামেন্টগুলো সমাপ্তি ঘোষণা করেছে।
পটিয়ার চরকানাই এলাকায় ক্রীড়াপ্রেমীদের অংশগ্রহণে উৎসবমুখর পরিবেশে মোনাফ হাজীপাড়া তরুণ সংঘের উদ্যোগে সাফা এগ্রো চরকানাই সুপার কাপ সিজন থ্রী ক্রিকেট টুর্নামেন্টের শুভ উদ্বোধন অনুষ্ঠিত হয়েছে। সতেরোই জানুয়ারি শুক্রবার সন্ধ্যা সাত ঘটিকায় মোনাফ হাজীপাড়া হোমগ্রাউন্ড বটতল মাঠে মোহাম্মদ হাসান মুরাদ মানিকের সভাপতিত্বে অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিশিষ্ট ব্যবসায়ী ও সমাজসেবক কে এম আরফাজুল ইসলাম কায়সার এবং উদ্বোধক হিসেবে টুর্নামেন্টের উদ্বোধন করেন বিএনপি নেতা ও সমাজসেবক হাজী মোহাম্মদ কাউসার হোসেন। অনুষ্ঠানে প্রধান বক্তা হিসেবে বক্তব্য রাখেন বিশিষ্ট সমাজসেবক মোহাম্মদ আজিজুল হক। বিশেষ মেহমান হিসেবে উপস্থিত ছিলেন মোহাম্মদ জামাল উদ্দিন, শুভ বড়ুয়া, শেখ শওকত উদ্দিন চৌধুরী, মামুন রশিদ তুষার ও ফোরকান উদ্দিন সোহেল সহ এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ। অনুষ্ঠানে বক্তারা বলেন, এ ধরনের ক্রীড়া আয়োজন যুব সমাজকে মাদক ও অপরাধ থেকে দূরে রেখে সুস্থ ও সুন্দর সমাজ গঠনে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। তারা টুর্নামেন্টের সার্বিক সফলতা কামনা করেন। এছাড়াও আমন্ত্রিত অতিথি হিসেবে উপস্থিত ছিলেন রায়হান উদ্দিন, ফরিদুল আলাম সওদাগর, সেকান্দার হোসেন নয়ন, মোহাম্মদ জাকির হোসেন, মোহাম্মদ মানসুর, মোহাম্মদ বাদশাহ ও শাহনেওয়াজ শাহ সহ বিভিন্ন শ্রেণী পেশার ব্যক্তিবর্গ। মোনাফ হাজীপাড়া তরুণ সংঘের সদস্যদের অংশগ্রহণে উক্ত অনুষ্ঠানটি সুন্দরভাবে সম্পন্ন হয়।
বেশ কিছু সুনামধন্য সংগঠনের মাধ্যমে, তবে বর্তমানে এই করবেন ব্যাট হাতে। Cover drive, beautiful catch, amazing.
অসংখ্য ধন্যবাদ এবং অ্যাপ্রিসিয়েট করি যে সবসময় এরা একটা সুন্দর আয়োজন সম্পন্ন করে। এবারও ইনশাল্লাহ ওদের কাছে আমার আবেদন থাকবে যে এবারও যাতে সুশৃঙ্খল ভাবে খেলাটা সম্পন্ন করে।
আশা করি ইনশাল্লাহ আগামীতে এই ধরনের ক্রীড়ামুখী উদ্যোগের মধ্য দিয়ে তরুণ সমাজকে তরুণ সমাজকে বিগত বিভিন্ন কাজ থেকে আমরা দৃঢ় সরে রাখবো। এই আয়োজন অব্যাহত থাকবে সামনে আরো বিশাল পরিসরে।
একটা আমাদের তরুণ সমাজের মাদক ও অবক্ষয় খারাপ পথ থেকে দূর রেখে সুস্থ ও সুন্দর জীবনের দিকে এগিয়ে নেওয়ার একটি উদ্যোগ। তাই আমি আয়োজক কমিটিকে ধন্যবাদ জানাচ্ছি আমাকে এখানে সম্মানিত করার জন্য এবং সুন্দর একটা অনুষ্ঠান উপহার দেওয়ার জন্য।
দশটায় শুরু করতে যাচ্ছি। আমাদের প্রধান অতিথি, প্রধান বক্তা সহ আমাদের বিশেষ মেহমানবৃন্দ, বিভিন্ন ব্যবসায়ী, বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ, সকলকে স্টেজে এসে আমাদের সাফা এগ্রো চরকানাই সুপার কাপ সিজন থ্রি কে সফল করার জন্য যে আপনারা আপ্রাণভাবে চেষ্টা করেছেন, আমাদেরকে সময় দিয়েছেন, সেজন্য আমরা আমাদের টুর্নামেন্ট কমিটির পরিচালনা কমিটির পক্ষ থেকে আপনাদেরকে জানাই শুভেচ্ছা অভিনন্দন।
যে যুব সমাজ এখন এক প্রকার হচ্ছে যে মাদক এবং জুয়ার গ্রাসের মধ্যে আবদ্ধ হয়ে গেছে, এগুলো থেকে দূরে আসার জন্য মনোরঞ্জন এবং মানসিকভাবে একটু ভালো থাকার জন্য এই ক্রীড়া ক্রীড়াকে আমরা বেছে নিয়েছি। ক্রীড়ার ক্রীড়ার সাথে থাকলে মানুষের একটা টেনশন থাকবে ক্রীড়ার প্রতি, এবং ওই ক্রীড়ার মাধ্যমে সে মাদক এবং জুয়া থেকে দূরে থাকবে। এই আশার এই আশার থেকে আমাদের আসলে এইভাবে কি এই আয়োজনগুলো করা। ক্রীড়াকে ভালোবাসুন, মাদককে না বলুন, এই স্লোগানকে সামনে রেখে আমরা এই আয়োজনটা করছি এবং আমরা দুইটি সিজন সফলভাবে সম্পন্ন করেছিলাম। এটা তৃতীয় সিজন। তৃতীয় সিজনে আমরা দুইটি সিজন থেকে বেশি নতুনত্ব রাখার চেষ্টা করেছি। আপনারা যদি পিছনের ব্যাকগ্রাউন্ড গুলো দেখেন, আমাদের স্টেজগুলো, আমাদের লাইটিং গুলো, আমাদের মাঠ মাঠের ডেকোরেট গুলো, ইন টোটাল ওভারঅল আমরা ইউনিক করার চেষ্টা করছি। বিগ ব্যাশ, আইপিএল এর মতো যে টুর্নামেন্ট গুলো হয় ওগুলোর একটা ভাইব আনার চেষ্টা করি, হয়তো পারি না, তবে আমাদের স্পন্সর যিনি সাফা এগ্রো, উনি আমাদেরকে সর্বোচ্চ সহযোগিতা করেছেন, আমরা তাই এগুলো করতে পারছি। এবং ছোট ছোটখাটো যারা আরো ভালো মানের স্পন্সর ছিল তাদের সহযোগিতায় আমরা এভাবে এই টুর্নামেন্ট আয়োজন করতে পারছি।
Umpire, third umpire, non-field umpire একই সাথে সিদ্ধান্তটা দিচ্ছেন। দেখা যাক কোন সিদ্ধান্তটি আসে এই মুহূর্তে।